আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি ভালো আছি। আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখতেই পাচ্ছেন আমি কাপড়ে দাগ দিচ্ছি, এটা একটা কামিজ বানাবো, তাই কামিজটা মেজারমেন্ট অনুযায়ী দাগ দিয়ে নিচ্ছি, পরে দাগ অনুযায়ী কেটে নিব। কে কে কাটিং করতে পারেন, সেলাই কাজ পারেন, কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের আমার এই কাটিং ভিডিওগুলো ভালো লেগে থাকে তাও জানাবেন, তাহলে আমি পরবর্তীতে আরও সুন্দর সুন্দর কাটিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমি মাপটা নিয়ে নিতেছি, যার যার বডির মাপ অনুযায়ী। এটা এক আপু বানাতে দিয়েছে, তার মাপ অনুযায়ী আমি দাগগুলো দিয়ে নিচ্ছি। দাগগুলো দেওয়ার পরে আমি এটা কেটে নিব। এটা এখানে নিয়ে নিচ্ছি বডির মাপ, বডির মাপটা নিয়ে নিলাম। মাপ নেওয়ার সাথে সাথে 1 ইঞ্চি করে বাড়তি কাপড় রাখতে হবে সেলাইয়ের জন্য। এটা হচ্ছে কোমরের মাপ। এরপরে নিয়ে নিচ্ছি হিপের মাপটা। হিপের মাপটা নেওয়ার পরে একটা দাগের সাথে আরেকটা দাগ মিলিয়ে দিব, মানে হিপের সাথে কোমর, আবার কোমরের সাথে বডির মাপটা। দেখুন এই যেভাবে মিলিয়ে নিলাম। একটা হলো আমার আর সেলাইয়ের দাগ, আর একটা হলো বাড়তি থাকবে সেলাইয়ের জন্য। এবার আমি কেটে নিচ্ছি জামাটা, কাপড়টা কেটে নিচ্ছি। সবাই কিন্তু কমেন্টে জানাবেন আপনারা কে কে সেলাই কাজ পারেন। আমি বাসায় বসে সেলাই করি, টুকটাক ভালোই অর্ডার আসে আমার, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আমার কাজটা আরও অনেক বড় করতে পারি। কেটে নিচ্ছি। এবার নিচে দিয়ে নিচের জামার রাউন্ডটা কেটে নিব কামিজের। এই দেখুন কেটে নিলাম, শেষ। এবার আমার জামা কাটিংটা সম্পূর্ণ শেষ হলো। এবার আমি কাট মার্ক দিয়ে নিব জামাতে। সেলাইয়ের সুবিধার জন্য এই কাট মার্কটা দেওয়া হয়। এই যে কাট মার্কটা দিচ্ছি, একটা এটা তিনটা কাট মার্ক দিব, আর একটা কোমরে আর একটা বডির মাপের এখানে। কাট মার্কটা দিলে সেলাইয়ের জন্য অনেক উপকারী। সেলাইয়ের সময় কাপড় আর এলোমেলো হয়ে যাবে না, কাট মার্ক অনুযায়ী মিলিয়ে মিলিয়ে সেলাই করলে ভালো হয়। এই তো দেখুন জামার কাটিংটা পুরোটা শেষ। এখন এটা আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। এরপরে আমি হাতা কাটবো। হাতার জন্য কাপড়টা নিয়ে চার ভাঁজ করে নিয়ে নিয়েছি। এরপরে মাপটা নিব। হাতার লম্বার মাপটা নেওয়ার পরে সাইডের মাপটা নিব। এরপরে এখান থেকে হাতার শেপ অনুযায়ী এখানে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। এখন উপর থেকে এই 3 ইঞ্চির দাগটা মিলিয়ে নিব।
মিলিয়ে নিলাম। এবার নিচের হাতার মুখের মাপটা নিব, কত ইঞ্চি লাগে। আপনাদের সবার আমার ভিডিওগুলো কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। দাগ দেওয়া শেষ, এবার হাতাটা কেটে নিব। দাগ অনুযায়ী দাগের মতো করে দাগের উপরে উপরে কেটে নিব। আপনাদের সবার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।